বিশাখার সঙ্গে শুনলেন যে 1974 সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে চুক্তি হয়েছিল যে সেন্ট মার্টিনসের দাবি মায়ানমার ছেড়ে দেবে, ওটা বাংলাদেশের হাতেই থাকবে। তারপরে 2012 সালে আবার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায় দিয়ে বলেছে যে সেন্ট মার্টিনস বাংলাদেশের জলসীমাতেই রয়েছে, কিন্তু তারপরেও সমস্যার শেষ হয় না। মাসখানেক কি মাস দুয়েক আগেই আবার এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যখন সেন্ট মার্টিনস দ্বীপে যাতায়াত করা যাচ্ছিল না বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে। যে মৎস্যজীবীরা যাতায়াতের চেষ্টা করছিলেন নৌকা বা ট্রলার নিয়ে, তাদেরকে মায়ানমার সেনার গুলিবর্ষণের মুখে পড়তে হচ্ছিল এবং লাগাতার সপ্তাহখানেক এরকম চলার পর অবশেষে বাংলাদেশকে নৌসেনা মোতায়েন করতে হয় সেন্ট মার্টিনস ঘিরে। অর্থাৎ সেন্ট মার্টিনসের দিকে শুধু আমেরিকার নজর এমন নয়, প্রতিবেশী মায়ানমারের নজরও রয়েছে মায়ানমারের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আরাকান আর্মির নজরও। কেন রয়েছে? কেন মায়ানমারের সরকার এবং আরাকান আর্মি তারা সেন্ট মার্টিনসের দিকে নজর দিয়ে বসে রয়েছে? এখানে দেখুন ভালো করে, এই মানচিত্র দেখলে বুঝতে পারবেন। এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন, এটা মায়ানমার এবং বাংলাদেশের সীমান্ত, এবং বাংলাদেশের সীমান্তের একদম নিচের অংশে এইখানে রয়েছে টেকনাফ। এই টেকনাফ আর সীমান্তের ওপারে এখানে যে সীমান্ত রয়েছে দুদেশের মধ্যে, সেটা হলো নাফ নদী। এই নাফ নদীর এক পাশে বাংলাদেশ, অন্য পাশে মায়ানমারের রাখাইন প্রদেশ, যে রাখাইন প্রদেশেই রোহিঙ্গাদের মূল বাসস্থান। এই রোহিঙ্গারা যেহেতু মায়ানমারের সামরিক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, সেহেতু মায়ানমারের সামরিক সরকার রোহিঙ্গাদের উচ্ছেদ করে রাখাইন প্রদেশ থেকে, এবং তারা দলে দলে হাজারে হাজারে লাখে লাখে নাফ নদী পেরিয়ে ঢুকতে থাকে বাংলাদেশের টেকনাফে, বাংলাদেশের কক্সবাজারে, বাংলাদেশের কুতুবদিয়ায়। sheikh hasina নিজেই বলেছেন যে মায়ানমার থেকে 11 লক্ষ রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে ঢুকেছে, বাংলাদেশ তাদের আশ্রয় দিয়েছে এবং তাদের মধ্যে 7 লক্ষ রোহিঙ্গা শরণার্থী রয়েছেন এই অঞ্চলে। কক্সবাজারের কাছে কুতুবদিয়া এখন পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী শিবির, সবচেয়ে বড় রিফিউজি ক্যাম্প, কারণ ওখানে এই রাখাইন প্রদেশ থেকে আসা 7 লক্ষ শরণার্থী রয়েছে বাংলাদেশের সরকারের দেওয়া হিসেব অনুযায়ী। এবং এই কক্সবাজার থেকে, টেকনাফ থেকে একটু নিচে নেমে এলেই রয়েছে সেন্ট মার্টিনস দ্বীপ, অর্থাৎ আরাকান আর্মি যারা এই রোহিঙ্গাদের হয়ে মায়ানমারে লড়াই চালায়, তারা সম্ভাবনা দেখতে পেয়েছে যে সেন্ট মার্টিনসের উত্তরেই 7 লক্ষ, সেন্ট মার্টিনসের উত্তরেই 7 লক্ষ রোহিঙ্গার বাস। চেষ্টা করলে তো কক্সবাজার, কুতুবদিয়া, এমনকি সেন্ট মার্টিনসের দখল নেওয়া যায়। এমনকি মায়ানমারের সেনাও ভাবছে যে একটু চেষ্টা করলেই যদি আবার সেন্ট মার্টিনসের দখল নেওয়া যায়, আবার যদি রাখাইন প্রদেশ থেকে যাওয়া রিফিউজিদের, রোহিঙ্গাদের একটু একটু করকে দেওয়া যায়। এই প্রসঙ্গে বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ হাসিনার সরকার থাকাকালীন যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনিও এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিনি কি বলেছিলেন শুনুন।
আরাকান আর্মি মানে ওইখানে বিভিন্ন জাতিগোষ্ঠী মায়ানমার সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছেন, কোচিন করছে, এই আরাকান আর্মি করছে, আরো আরো অনেকে করছেন। তা আরাকান আর্মি আমরা যতটুকু জানি আরাকান আর্মি অনেকটা জমি, অনেকটা আরাকান রাজ্য দখল তারা করে ফেলছে। সেই জন্য আরাকানের যে আমাদের মায়ানমারের যে বর্ডার গার্ড বিজিপি, ওগুলি আমাদের এখানে এসে আত্মরক্ষার্থে পালিয়ে আসছেন। কাজে সেইখানে অবস্থাটা আমরা এখন এই মুহূর্তে ঠিক বলতে পারবো না যে মায়ানমার আরাকান আর্মির অবস্থানগুলো কি। তা আমরা এইটুকুই বলতে পারি যে এরা মাঝে মাঝে ভুল করে আমাদের পুলিশের, আমাদের টহল ইসে বিজিবির উপরে ফায়ার ওপেন করেছিল। তাদেরকে আমরা জানিয়েছি, তারা যেটা বলছে যে আপনারা সুনির্দিষ্টভাবে বাংলাদেশের ফ্ল্যাগ যাতে উড়িয়ে যায় সেই রকম একটা ব্যবস্থা করেন, তাহলে বাংলাদেশের ফ্ল্যাগ উড়িয়ে গেলে আর কেউ ওখানে গুলি করবে না।
বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান যখন বলছেন তখন তিনি একটা কথা কিন্তু সুস্পষ্ট করে বলছেন যে তাদের কাছে এই আরাকান আর্মি বা মায়ানমারের এই নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী তারা বড় চ্যালেঞ্জ নয়, খুব একটা বড় চ্যালেঞ্জ নয়, কিন্তু তাদের প্রথম থেকেই যেটা আশঙ্কার জায়গা সেটা হলো মার্কিনীরা। কারণ মার্কিনীরা পাখির চোখ করে রেখেছে এই সেন্ট মার্টিন দ্বীপকে। কিন্তু কি কারণে এই ছোট্ট দ্বীপটাকে তারা এতখানি জোর দিয়েছে মার্কিনীরা, ঠিক কোন কারণে, কিসের জন্য তাদের এতদিন ধরে সেন দৃষ্টি রয়েছে সেন্ট মার্টিন দ্বীপের ওপর? এই সেন্ট মার্টিনে কি তারা নতুন করে টাইম স্কোয়ার তৈরি করতে পারবে? তারা কি পর্যটনে অনেক বড় একটা বিপ্লব নিয়ে আসতে পারবে এই দ্বীপটাকে অধিগ্রহণ করে? নাকি এখানে পর্যটনের জন্য অন্য কোনো রকমভাবে ব্যবসায় ফুলে ফুলে উঠবে মার্কিনীরা? তাও তো নয়, তার জন্য তো অন্যান্য অনেক দ্বীপ রয়েছে, যদি নেওয়ারই হয়, যদি পাখির চোখই করতে হয়। কিন্তু এই যে বলছিলাম প্রথমেই যে এর অনেকগুলো অনেকগুলো গুরুত্ব রয়েছে, যার মধ্যে থেকে পরপর কয়েকটা পয়েন্ট আমরা দেখাবো আপনাদেরকে। বায়ুসেনা ঘাঁটি তৈরি করে নজরদারির উদ্দেশ্য, এই যে বলছিলাম যে দক্ষিণ এশিয়ায় গোটা জলভাগে যদি নজরদারি করা যায় বা বায়ুসেনা ঘাঁটি তৈরি করে যদি ভারতের একেবারে কাঁধের কাছে গিয়ে নিঃশ্বাস ফেলা যায়, এর থেকে ভালো তো আর কিছু হতে পারে না। এশিয়ার দুটো শক্তিধর রাষ্ট্রের ওপর নিয়ন্ত্রণের চেষ্টা, অবশ্যই বুঝতে পারছেন দুটো এশিয়ার শক্তিধর রাষ্ট্র কি, ভারত এবং চীন। ভারত এবং চীনকে চাপে রাখার চেষ্টা, এই যে ভাবনা থেকে বা এই কূটনীতিক জায়গা থেকে, সেই জায়গা থেকেই সেন্ট মার্টিন দ্বীপকে আমেরিকা সেই কবে থেকেই পাখির চোখ করে রেখেছে এবং বারবার চাপ দিয়ে গিয়েছে বাংলাদেশকে যাতে তারা নতি স্বীকার করে এবং সেন্ট মার্টিনের সার্বভৌমত্ব মার্কিনীদের হাতে তুলে দেয়।
আরও একবার যে কথাগুলো বিশাখা বলছিল সেইগুলো আপনাদেরকে মানচিত্রে দেখিয়ে দিই যে সেন্ট মার্টিনসের দিকে এইরকমভাবে সেন দৃষ্টি দিয়ে কেন বসে রয়েছে আমেরিকা। আমরা বলছিলাম যে মায়ানমারেরও চোখ রয়েছে সেন্ট মার্টিনসের দিকে, আমরা বলছিলাম আরাকান আর্মিরও চোখ রয়েছে সেন্ট মার্টিনসের দিকে, কিন্তু আমেরিকার চোখ, যে চোখ বাংলাদেশকে অস্থির করে তুলল, সেই মরিয়া চেষ্টা আমেরিকার কেন? তার কারণ আমেরিকা চায় এই যে বিপুল ভারত মহাসাগরীয় অঞ্চল দেখতে পাচ্ছেন এই মানচিত্রে, এই বিপুল ভারত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার কোনো বড় সামরিক ঘাঁটি নেই। এখানে ভারতের অনেক সামরিক ঘাঁটি রয়েছে বঙ্গোপসাগর এবং আরব সাগর বরাবর, এমনকি চীনেরও রয়েছে পাকিস্তানের গোয়াদারে। ভারতও ইরানের চাবাহারে গিয়ে পাল্টা ঘাঁটি বানিয়েছে, কিন্তু আমেরিকা এখনো বানাতে পারেনি। তাই বঙ্গোপসাগরের গভীরে এই সেন্ট মার্টিনসে এসে যদি একটা সামরিক ঘাঁটি, বায়ুসেনা ঘাঁটি বানানো যায়, তাহলে যেমন বাংলাদেশ আর মায়ানমারের মতো ক্ষুদ্র রাষ্ট্রের উপর প্রভাব বিস্তার করা যায়, তেমন এশিয়ার দুই মহাশক্তিধর দেশ চীন এবং ভারতকেও চাপে রাখা যায়। সেই জন্যই সম্ভবত এত মরিয়া চেষ্টা সেন্ট মার্টিনস নেওয়ার। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবজ্যোতি চন্দ এই প্রসঙ্গে কি বলছেন শুনবো।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রেড রুট। এবং তাছাড়া আমাদের মনে রাখতে হবে যে মায়ানমারের যে জুন্টা সরকার রয়েছে, সেই সরকারের সাথে চীনের খুব গভীর সম্পর্ক রয়েছে এবং অনেক ধরনের কনস্ট্রাকশন মায়ানমারে চীন করছে। তাই এই জায়গাটাতে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো নৌঘাঁটি নেই এবং সেই জন্যে একটু দূরে আছে, এতটা ভেতরে নেই। এবং এই এতটা ভেতরে যদি একটা নৌঘাঁটি করা যায়, তাহলে সমগ্র উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারত, বাংলাদেশ এবং মায়ানমারের ওপর একটা সর্বসময় 24x7 নজরদারি রাখতে।
বাংলাদেশের মাটি ব্যবহার করে ঈশান কোনোভাবে ভারতকে যদি চাপে রাখা যায়, সেটাই মার্কিনীদের বড় উদ্দেশ্য। আর একে আর যাই হোক রাজনীতি নয়, নোংরা কূটনীতি বলা যেতে পারে।
একেবারেই আমেরিকা যেভাবে গোটা বিশ্বে নিজেদের আগ্রাসন বহাল রাখার চেষ্টা করে, সেন্ট মার্টিনসের ক্ষেত্রেও সেই পদক্ষেপই সম্ভবত হলো এবং তার জন্য শুধু একটা দেশের সরকার উল্টে গেল না, তুমুল রক্তারক্তি, হানাহানি, অজস্র প্রাণহানি। এই পরিণতির জবাব জো বাইডেনকে দিতে হয় কিনা ভবিষ্যতই তার উত্তর দেবে। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন republic bangla.